বিতর্কিত লেখার জন্য তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিলেন এক সময়। এখন পৃথিবীর বিভিন্ন দেশে তিনি ঘুরে বেড়ান, তার জীবন কাটান। দীর্ঘ সময় সংগ্রাম করেছেন এদেশে নারী স্বাধীনতার জন্য। নারীরা আপনার পোশাক আশাক থেকে শুরু করে বিভিন্ন কিছুতে তার ব্যতিক্রম একটা অবস্থান ছিল, যেটা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম দেশ আমরা যেভাবে দাবি করি সবসময়, যেমন এখন ইস্কনের ইস্যুতে এই বিষয়টা কার্যক্রম হচ্ছে, সবাই আমরা দাবি করছি। তো সেখানে জামায়াত ইসলাম নামক যে দলটি আছেন রাজনীতির মাঠে, যেহেতু নামের শেষে ইসলাম এবং তাদের নেতাকর্মী সবাই মাশাআল্লাহ নামাজ পড়েন, দাড়ি রাখেন, টুপি পরেন, সুন্নাহ পালন করেন, সব কিছু করেন, তো তাদের প্রতি মানুষের একটা ধর্মীয় ভাবাবেগ থেকে জামাতের যারা কর্মী আছেন তারা কিন্তু সেখানে জয়েন করেছেন। এখন ইসলামের যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুনগুলোকেই আজকে যখন আমরা দেখছি কিছু কিছু অংশে ভোটের রাজনীতিতে ভোট পাওয়ার জন্য জামাত তাদের মূল এথিক্স থেকে বা ইসলামের এথিক্স থেকে সরে আসছে, তখন বিষয়টা নিয়ে সমালোচনা না করলেই না। ক্ষমতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। যদি আল্লাহই ক্ষমতা দেওয়ার মালিক হয়, তাহলে ভোটের মাঠে এই ধরনের কৌশল বা এই ধরনের বক্তব্য জামাতের যিনি সম্মানিত আমির আছেন, খুবই বিচক্ষণ একজন মানুষ, ব্যক্তি জীবনেও সফল মানুষ, অ্যাজ এ পলিটিশিয়ান তিনি সফল একজন ব্যক্তিত্ব। তো আমার মনে হয় এই ধরনের কথাবার্তাগুলো নিয়ে সবাই ট্রল করছে। একটা বক্তব্য তিনি আজকে দিয়েছেন, যে বক্তব্যে আমি বিশ্বাস করি তসলিমা নাসরিন সহ লোপা রহমান বা আরও কি কি আছে না, এরা সবাই খুশি। ইভেন হয়তোবা জামাত ক্ষমতায় আসলে এরা এক একজন বিদেশ থেকে হাফ প্যান্ট পরা, ছোট ছোট কাপড় পরা, বা বাংলাদেশে কয়েকদিন পরে আপনারা বিদেশের মতন দেখতে পাবেন যে ছোট ছোট কাপড় এই দেশে নারীরা ঢুকছে, ঘুরছে রাস্তাঘাটে, আর তাদের গায়ে হাত দিলে কিন্তু সরকার আপনাদেরকে বাটাম দেবে। কেন? শালীনতা একটা ইস্যু তো অবশ্যই আছে, নারীদের পোশাকের মধ্যে শালীনতা থাকতে হবে, কিন্তু শব্দটা যদি হয়ে যায় ইচ্ছে মতো, এই বাংলাদেশে আপনি ইচ্ছে মতো শব্দটা ব্যবহার করলে আমি যেই কথাগুলো বলছি আর ব্যতিক্রম আপনারা দেখতে পাবেন না। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কাজেও নারীদের যুক্ত করেছেন, যুদ্ধক্ষেত্রে আপনার নারীদের যুক্ত করেছেন, তাই আমরা তাদের আটকে রাখার কে? তার সামর্থ্য অনুযায়ী তারা তাদের সামর্থ্য অনুযায়ী দেশের জন্য আত্মনিয়োগ করবে। খুবই সুন্দর বক্তব্য। তাদের পোশাক নিয়ে আমরা বাধ্য করব না, এটাও সুন্দর, তবে তারা ইচ্ছে মতো পোশাক পরতে পারবে। এই বক্তব্যের এই অংশটা নিয়ে বেসিক্যালি সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল শুরু হয়ে গেছে যে ক্ষমতার জন্য জামাত এত নিচে নেমে গেল যে নারীদেরকে যেমনি ইচ্ছে এমনি ঘুরার অথবা পোশাকের ব্যাপারে মানে এই ধরনের স্বাধীনতা দিচ্ছে। হয়তোবা জামাতের আমির তিনি বুঝাইতে চাইছেন যে শালীন পোশাক, বাট তিনি শব্দটা যেহেতু ব্যবহার করেন নাই, এটা নিয়ে বিএনপি পন্থীরা বা আওয়ামী পন্থীরা তারা কিন্তু আবার ট্রল শুরু করছে। এই বক্তব্যটা তিনি আজকে দিয়েছেন সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির হিসাবে তিনি এই বক্তব্য রেখেছেন।
তো বাংলাদেশে একটা পারসেপশন আছে, তিনি সেই পারসেপশনটার প্রেক্ষাপটে এই কথাটা বলছেন যে অনেকেই বলছে যে জামাত ক্ষমতায় আসলে নারীদের বাহিরে যাওয়া লাইক আফগানিস্তানের মতন একটা সিচুয়েশন হয়ে যাবে। তো বাংলাদেশের মানুষ তো আফগানিস্তানের যে আইন কানুন আছে সব দিকে লাভ রিয়েক্ট দিয়ে আপনার মানে ঢাইকা ফেলি। তো এখন এই ব্যাপারে আইসা কেন আমরা আফগানিস্তানকে ফলো করবো না পোশাক আশাকের ব্যাপারে? শফিকুর রহমান বলছেন মা বোনরা ঘরেও সুরক্ষিত থাকবে, কর্মস্থলেও, তাদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়, আমরা ক্ষমতায় আসলে নারীদের ঘর থেকে বের হতে দেওয়া হবে না, কিন্তু কথা দিচ্ছি এমন হবে না। আমি এটার পক্ষে, নারীরা কর্মে যাবে, নারীরা পড়াশোনা করবে। আফগানিস্তানে অন্তত নারীদের বেলায় যে সকল ইস্যু, এগুলো আজকের দিনে আইসা আফগানিস্তানের মান সম্মান ইজ্জত খুব বেশি যে বাড়াচ্ছে তা না, পৃথিবী আগায় যাচ্ছে। কিন্তু পোশাকের ব্যাপারে আমাদের জামাত আমিরের এই বক্তব্য আমার মনে হয় যে তিনি হয়তো বলে ফেলেছেন, হয়তো এটা বুঝাতে চাইছেন। এখন ধরেন জামাতের আমিরের যেই অনুসারীরা আছেন বা বাংলাদেশ জামাত ইসলামের অনুসারীরা আছেন, তো আপনার বোন যদি কালকে অথবা আপনার বউ যদি বলে যে আমি ঠিক আছে হাফ প্যান্ট পরে ঘুরবো, অথবা আমি ওড়না ছাড়া জামা পরে ঘুরবো, অথবা টি শার্ট আর জিন্সের প্যান্ট পরে ঘুরবো ইউরোপিয়ান স্টাইলে, তোমাদের আমির তো বলছে যে আমার যা খুশি তা ইচ্ছা পোশাক পরতে পারবো, আমার মন খুশি মতো, তো সেই ক্ষেত্রে কি জামাতের একজন কর্মী এটা মানবেন? তিনি তো ভাই তার বউরে ধরে কেলাবে, তার বোনরে কেলাবে, তার সন্তানরও মাইর দিবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো হয়তোবা আমাদের জামাতের আমির তিনি ওইটা বুঝাতে চাইছেন যে শালীন পোশাক, কথার কথা যে বোরকা পরতে হবে বাধ্যতামূলক, হিজাব করতে হবে বাধ্যতামূলক, এই জিনিসগুলা চাপানো হবে না। আমার ধারণা তিনি এইটা বুঝাতে চাইছেন। কিন্তু বিষয়টা যখন চলে আসছে ইচ্ছা মতো, তখনই এটা নিয়ে নানানভাবে ট্রলিং শুরু হয়েছে। তিনি সম্ভবত এটা বুঝাইতে চান নাই যে ইচ্ছা মতো মিনস হচ্ছে অশালীন পোশাক। তো এখন শালীনতা অশালীনতার মাপকাঠি কোথায়? ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে আপনি এটাকে ভাবতে হবে, ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে, তাই না? ইসলাম নারীদের জন্য পর্দার কিছু বিধান দিয়েছে। জামাত ইসলাম নামের শেষে যেহেতু ইসলাম আছে, সো আপনারা এই ধরনের বক্তব্য দিলে মানুষের মধ্যে স্বাভাবিকভাবে সমালোচনার ঝড় বয়ে যাবে। তবে এই টার্মে জামাতের বিভিন্ন নেতাকর্মীরা কখনো হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে তারা কোরআন পাঠ করছেন, ইসলামিক সঙ্গীত গাইছেন, কখনো হিন্দু কমিটি গঠন করা হচ্ছে, এখন আবার নারীদের পোশাকের ব্যাপারে একদম টোটালি এরকম স্বাধীনতা দিয়ে দেওয়া হচ্ছে। তো মানুষ ভাবছে যে ভাই ভোটের জন্য তো আপনারা যা করছেন, তো ক্ষমতা দেওয়ার মালিক তো আল্লাহ, আপনি কৌশল অবলম্বন করবেন, কিন্তু সেই কৌশল অবলম্বন করতে গিয়া যদি জামাত ইসলামের মূল এথিক্স বা নামটা শেষে যেহেতু ইসলাম আছে, ইসলামী ভাবাদর্শে আপনি সরাই ফেলেন, তো সেই ক্ষেত্রে আপনি কেন সমালোচনার মুখে পড়বেন না? বাট আমার ধারণা তিনি ওইটাই বুঝাতে চাইছেন বোরকা টোরকা, বাট তিনি হয়তো এভাবে বলতে পারেন নাই বা বলেন নাই কথাটা, যার কারণে পেচকি লেগে গেছে। তো আমার মনে হয় জামাতের আরও একটু কনসার্ন হওয়া দরকার বিভিন্ন ইস্যুতে, বিভিন্ন কর্মকাণ্ডে। ভালো থাকবেন।